চলো দিদিভাই, ছোট্ট করে একটা আপডেট দিতে এলাম। আমার দিদিটা যেন না চিন্তা করে, আমার জন্য, এই ভাইয়ের জন্য চিন্তা যেন না করে। তাই আজকে এসেছি তোমার রিমতলা ডাঙ্গা। এখানে মানুষ দেখলে, ঘর দেখলে দিদিভাই আমার বুঝতে পারবে যে এখানে কি পরিস্থিতি। তা যাই হোক, খুব ভালো একটা কাজ করতে চলেছি। আর গোপাল তো দিয়েছে একদম সেট কিনে আমাকে, সেই বাসনেই রান্না বান্না করছি। প্রায় 150 জন কাছাকাছি মানুষের রান্না। তা যাই হোক, এই যে এই বাচ্চা কাচ্চা নিয়ে আজকের দিনটা আমার আপনজনের ঠিকঠাক ভালোভাবে কেটে যাচ্ছে। তা এই আর কি, তোমাদের কাছ থেকে দিদিভাই আজকের দিনটা আমি চেয়ে নিলাম, কারণ এখানে কাজ করার পর তারপরে বাড়ি গিয়ে এডিট করতে আর আমি পারবো না। তা যাই হোক, ভুল ত্রুটি হলে দিদি ক্ষমা করে দিও। তোমাকে বলছি দিদি, এই ভাইটাকে, তোমার এই ভাইটাকে আর ভিডিওটা দিলাম যেন আমার দিদিটা চিন্তা না করে। তোমার বাহাদুর ভাই, তোমার আপনজন, তোমার এই দাদা সুস্থ আছে, ভালো আছে। দেখো, আমি একটা গরিব এলাকায় এসছি, গরিব গ্রামে এসছি, অসহায় গ্রামে এসছি, এই বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য এসছি। তোমরা এই দায়িত্ব দিয়েছো। আর কলকাতা থেকে আসছে 12 জনের টিম। আর গতকাল এই যে আমার এই যে তোমাদেরকে যেন এই ভাইকে আর খুঁজতে না হয়, হ্যালো করলেই যেন এই ভাইকে পাওয়া যায়, তার জন্য এই যে এটা আমি বানিয়েছি। জানি না ঠিক করলাম না কি ভুল করলাম। এই যে বড় মা, আমার ভগবান আছে আমার সঙ্গে। এই যে আমি রান্না করছি, এই যে ইউটিউব আপনজন বাহাদুর, আপনজন বাহাদুর। তা যাই হোক, ভুল হলে ক্ষমা করে দিও দিদি। আর এই আপডেটটা আমার মনে হলো যে আমার দিদিকে একটু পৌঁছে দিই। তা চলো।
Welcome to our village. Thank you.
আমার পম্পিদির ঋণ কোনো দিন আমি শোধ করতে পারবো না। দেখো আজকে কত কত মানুষ আমার সঙ্গে যোগাযোগ করছে, যারা খেতে পায় না, জামা পোশাক এই দুর্গাপুজোয় পায় না। আমি আমার এই পম্পিদির ঋণ জীবনে কোনোদিন আমার এই দিদিটাকে কেউ যেন কিছু না বলে, এটাই ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করব। আর আমার এই চোখের জল আর এই বাচ্চাদের হাসি, এটা মিথ্যা না, এটা মিথ্যা হতে পারে না।